আজকে যদি এক লাখ টাকা নিয়ে বাজারে যাই, আপনি নিশ্চিত করে বলতে পারবেন না যে আপনি এক লাখ টাকা দিয়ে একদিনের খাবার অর্গানিক কিনে আনতে পারবেন। আপনি শুনে অবাক হবেন, এক বিঘা জমিতে রাসায়নিকভাবে বা এক বিঘা জমিতে আলু চাষ করতে রাসায়নিক সার লাগে চারশো থেকে ছয়শত কেজি। তাহলে আমরা রাসায়নিক খাচ্ছি না আলু খাচ্ছি? আমরা যে এই রাসায়নিকের আগ্রাসনে রয়েছি, এ থেকে মুক্ত হওয়ার জন্য অর্গানিক চাষাবাদ করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন সাইনবোর্ডে, এখানে এই যে প্লটটা, পুরোটা প্লট দেখান, ঘুরে দেখান। এই প্লটটাতে আমরা হান্ড্রেড পারসেন্ট অর্গানিক চাষাবাদ করেছি। ওইখানে সরিষা, এটা পালং শাক, এটা মূলা, ওই যে ধনিয়া পাতার মতো দেখা যায় এটা কিন্তু গাজর, তারপরে রসুন, তারপর টমেটো, এটা আলু, আর এটা ধান। এ পুরো প্রজেক্টে হলো হান্ড্রেড পারসেন্ট অর্গানিক। এখন অর্গানিকে কীরকম ফলাফল হয়, আদৌ আপনি অর্গানিক করবেন কিনা আপনাকে জানতে হবে। এই প্লটটা যে দেখাও, এই প্লটটা এই যে দেখেন তিরিশ পার্সেন্ট রাসায়নিক সার দেওয়া হয়েছে, তারপর আর বাকিটা অর্গানিক। মানে এটাতে যেই পরিমাণ অর্গানিক দেওয়া হয়েছে এটাতেও সেই পরিমাণ অর্গানিক সার দেওয়া হয়েছে, কিন্তু সাথে তিরিশ পার্সেন্ট রাসায়নিক সার দেওয়া হয়েছে। তো এটার কারণটা কি? কারণ হলো অর্গানিকে কীরকম ফলাফল হয়, মিশ্রতে কীরকম ফলাফল হয়, এই ফলাফলটা আমাদেরকে বুঝতে হবে, তাই না? তো আমার সাথে আসেন। এই প্লটটা হান্ড্রেড পার্সেন্ট রাসায়নিক, এই দেখতে পাচ্ছেন এই প্লটটা হান্ড্রেড পার্সেন্ট রাসায়নিক। মূলত আমরা আপনাদেরকে উপস্থাপন করব হান্ড্রেড পার্সেন্ট রাসায়নিকে কীরকম ফলন হয়। মিশ্র, মিশ্র মানে হলো অর্গানিক হবে হান্ড্রেড পার্সেন্ট, তার সাথে থার্টি পার্সেন্ট রাসায়নিক সার দেওয়া হবে, মিশ্রটাতে কেমন হয় এবং হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক চাষাবাদে কেমন হয়, এই বিষয়টা আমরা আপনাদেরকে উপস্থাপন করব ধারাবাহিকভাবে। আজকের ভূমিকা এটাই যে আমরা বিষমুক্ত খাবার যদি খেতে চাই হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক চাষাবাদ করতে হবে। এবং অর্গানিক করতে গিয়ে যদি আপনি মনে করেন রাসায়নিকের সমান ফলাফল হবে, তা হয়তো নাও হতে পারে প্রথম বছর, দ্বিতীয় বছর বা তৃতীয় বছর থেকে হান্ড্রেড পার্সেন্ট রাসায়নিকের সমানই অর্গানিকে ফলন হবে। কারণ আমাদের জমিনগুলোকে অর্গানিকে রূপান্তরিত করে নিতে হবে। প্রথম বছর ফলন কম হবে, তো এই যে কি পরিমাণ কম হচ্ছে আর ধারাবাহিকভাবে এই যে ফলন বাড়বে, এই পুরো সাবজেক্টটা দুই বছরের আমাদের দেখেন প্রত্যেকটা সাইনবোর্ডে লেখা আছে পরীক্ষামূলক প্রকল্প। দুই বছরের পরীক্ষামূলক প্রকল্পের ধারাবাহিক বর্ণনা, কোথায় কি পরিমাণ সার দেওয়া হয়েছে, কি পরিমাণ ফলন হয়েছে। অর্থাৎ মূলা যদি আমি দেখাই, মূলা রাসায়নিকে কেমন হয়েছে, মিশ্রতে কেমন হয়েছে, অর্গানিকে কেমন হয়েছে, সরিষা রাসায়নিকে কেমন হয়েছে, মিশ্রতে কেমন হয়েছে, অর্গানিকে কেমন হয়েছে। এটা রাসায়নিক আলু, এটা মিশ্র আলু, ওই যে ওইটা হলো অর্গানিক আলু, দেখছেন ওই যে পানি দিচ্ছে, এই অর্গানিক আলু। তো আলুটা অর্গানিকে কি পরিমাণ ফলন হচ্ছে, মিশ্রতে কি পরিমাণ ফলন হচ্ছে, রাসায়নিকে কি পরিমাণ ফলন হচ্ছে, অনুরূপভাবে প্রত্যেকটা সবজি এবং প্রত্যেকটা ধান, এই যে ধান করেছি আপনাদের প্রদর্শনী দেখানোর জন্য পরীক্ষামূলক, আমরা দুই বছর মেয়াদি পরীক্ষামূলক এই প্রকল্পটা বাস্তবায়ন করব। তারপর এই বিষয়টা আমরা কৃষকদের কাছে নিয়ে যাব ইনশাল্লাহ। তো আমাদের সাথে যদি কেউ, আপনারা কেউ পরীক্ষামূলক এরকম প্রকল্প করতে চান, প্রত্যেকটা গ্রামে একটা করে এরকম প্রকল্প করতে পারেন। দুই বছর নিজে ফলন ফলাইয়া কৃষকদেরকে দেখাইয়া, কৃষকদেরকে সন্তুষ্ট করে এই বিষয়টাকে আপনার এলাকায় প্রমোট করতে চান, করতে পারবেন। সে ব্যাপারে আপনি আমাদের সাথে যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি আমাদের আমাদের নিকট থেকে প্রযুক্তি নিতে পারবেন। এই বার্তা দিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।